আসসালামু আলাইকুম। মধ্যপ্রাচ্যে ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধ চলছে। জানিয়ে দিব আমাদের হাতে থাকা মধ্যপ্রাচ্যের সবচেয়ে গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর আপডেট। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দিব এক গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর মুহুর্মুহু রকেট হামলায় কাঁপছে ইহুদিবাদী কট্টরপন্থী ইসরায়েল। ধ্বংস হয়েছে ইসরায়েলের বিভিন্ন সামরিক স্থাপনা। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে ইহুদিবাদী কট্টরপন্থী ইসরায়েলই গাজায় যুদ্ধবিরতির পথে বাধা হয়ে আছে, এমনটি বলে কঠোর মন্তব্য করেছেন লেবাননে হামাসের সিনিয়র প্রতিনিধি ওসামা হামদান। আরও জানিয়ে দিব, লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর এবারের দ্বিতীয়বারের মতো হামলায় ইহুদিবাদী কট্টরপন্থী ইসরায়েলের বিভিন্ন স্থানে আগুন ধরেছে। বিভিন্ন শহর এবং সামরিক স্থাপনাগুলো আগুনে জ্বলজ্বল করছে। ইসরায়েলের বিভিন্ন শহর এবং সামরিক স্থাপনাগুলো দাবানলে পরিণত হয়েছে, পুড়ছে বিভিন্ন শহরগুলো। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে ইহুদিবাদী ইসরায়েলের বিষয়ে নীরব সেলিব্রিটিদের বয়কট আন্দোলন যেভাবে ছড়িয়ে পড়ছে বিশ্বে, এতে ভয়ঙ্কর বিপাকে রয়েছে নেতানিয়াহু সরকার। সবশেষে দেখবেন ইহুদিবাদী কট্টরপন্থী ইসরায়েলের অধিকৃত অঞ্চলে দ্বিতীয়বারের হিজবুল্লাহর সবচেয়ে বড় হামলা, আরও ধ্বংস হয়েছে কয়েকটি স্থান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ইহুদিবাদী ইসরায়েলে মুহুর্মুহু রকেট হামলা চালিয়েছে লেবাননের ইরান সমর্থিত সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। ইসরায়েলি হামলায় গোষ্ঠীটির সিনিয়র ফিল্ড কমান্ডার নিহতের প্রতিবাদে এই হামলা চালানো হয়েছে। বৃহস্পতিবার 13 জুন মিডল ইস্ট মনিটরের প্রতিবেদনে এই তথ্য জানানো হয়। প্রতিবেদনে বলা হয়, ইসরায়েলের উত্তরাঞ্চলে ফের 1.5 শতাধিক রকেট হামলা করেছে হিজবুল্লাহ। সিরিয়ার অধিকৃত গোলান মালভূমি এবং অ্যাপার গ্যালিলীয় এলাকায় এই হামলা করা হয়েছে। বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, বৃহস্পতিবার ইসরায়েলের উত্তরাঞ্চলের শহরে বিমান হামলার সাইরেন বেজেছে। বিকালের দিকে লেবানন থেকে প্রায় 40টিরও বেশি রকেট ছোড়া হয়েছে। ইসরায়েলি সংবাদ মাধ্যম কানের প্রচারিত ফুটেজে দেখা গেছে, লেবাননের সীমান্ত থেকে প্রায় 12 কিলোমিটার দূরে সাপেদ সহ বিভিন্ন শহরে অসংখ্য রকেট প্রতিহত করা হয়েছে। ইসরায়েলের জাতীয় অ্যাম্বুলেন্স পরিষেবা জানিয়েছে, ক্ষেপণাস্ত্রের শার্পনেলের আঘাতে দুজনের মৃত্যু হয়েছে। লেবানন থেকে ছোড়া ক্ষেপণাস্ত্র খোলা মাঠে পড়েছে। এতে বেশ কয়েকটি এলাকায় দাবানল ছড়িয়ে পড়েছে। এর আগে বুধবার ইসরায়েলকে লক্ষ্য করে একই দিনে 170টিরও বেশি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ। সকাল থেকে দফায় দফায় এসব ক্ষেপণাস্ত্র ছোড়া হয়। ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েল জানিয়েছে, গত 8 মাস ধরে চলা এই যুদ্ধে এটি ইসরায়েলকে লক্ষ্য করে হিজবুল্লাহর চালানো অন্যতম বড় রকেট হামলা। সংবাদ মাধ্যমটি জানিয়েছে, লেবানিজ গোষ্ঠীটির এবারের হামলায় লক্ষ্য করা হয়েছে তাইবেরিয়াসকে।
চলমান যুদ্ধে এর আগে এই অঞ্চলে কোনো রকেট ছোড়েনি হিজবুল্লাহ। রকেট হামলায় এখন পর্যন্ত কোনো হতাহতের খবর পাওয়া যায়নি বলেও জানিয়েছে টাইমস অব ইসরায়েল। এর আগে বুধবার রাতে লেবাননে বিমান হামলা চালিয়ে হিজবুল্লাহর এক জ্যেষ্ঠ নেতাকে হত্যা করে। ধারণা করা হচ্ছে, ওই হামলার প্রতিবাদে একই সঙ্গে এত রকেট ছোড়া হয়েছে। হিজবুল্লাহ রকেট হামলার বিষয়টি নিশ্চিত করেছে ইসরায়েল প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। তারা জানিয়েছে, লেবানন থেকে অন্তত 900টি রকেট উত্তর ইসরায়েলে প্রবেশ করেছে। এর মধ্যে কিছু রকেট আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ব্যবহার করে ধ্বংস করা হয়েছে, আর কিছু রকেট কয়েকটি শহরকে পুরোপুরিভাবে বিধ্বস্ত করে দিয়েছে। এদিকে গাজায় যুদ্ধবিরতির বিষয়ে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেনের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছে ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন এবং গাজার শাসক গোষ্ঠী হামাস। আক্ষেপ প্রকাশ করে জানিয়েছে, মার্কিন পররাষ্ট্রমন্ত্রী গাজায় যুদ্ধবিরতির আলোচনায় কেবল জটিলতা বাড়াচ্ছেন, সমাধানের চেষ্টা করছেন না। মঙ্গলবার গাজায় যুদ্ধবিরতি প্রতিষ্ঠার পরিকল্পনার ব্যাপারে হামাসের দেওয়া প্রস্তাব বাস্তবায়নযোগ্য নয় বলে মন্তব্য করার পর সংগঠনটি এ প্রতিক্রিয়া জানালো। লেবাননে হামাসের সিনিয়র প্রতিনিধি ওসামা হামদান বুধবার এ প্রতিক্রিয়া জানিয়ে বলেন, দখলদার ইসরায়েলই গাজা উপত্যকায় যুদ্ধবিরতি প্রতিষ্ঠার পথে প্রধান বাধা। এদিন আল আরবি টেলিভিশনকে দেওয়া সাক্ষাৎকারে তিনি আরো বলেন, আমরা মধ্যস্থতাকারীদের জানিয়ে দিয়েছি যে পক্ষটি মার্কিন প্রেসিডেন্টের উত্থাপিত প্রস্তাব প্রত্যাখ্যান করে যাচ্ছে, আর সেটি হচ্ছে ইসরায়েল। এছাড়া মার্কিন প্রশাসন গাজায় স্থায়ী যুদ্ধবিরতি প্রতিষ্ঠার জন্য যে কোনো শক্ত প্রতিশ্রুতি এড়িয়ে যেতে ইসরায়েলকে সহযোগিতা করছে বলেও মন্তব্য করেন ওসামা হামদান। গাজায় যুদ্ধবিরতির ব্যাপারে হামাসের প্রস্তাব বাস্তবায়নযোগ্য নয় বলে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী যে বক্তব্য দিয়েছেন তা প্রত্যাখ্যান করে হামাসের এই জ্যেষ্ঠ প্রতিনিধি বলেন, ব্লিংকেন আসলে কোনো সমস্যা সমাধানের চেষ্টা করছেন না, বরং তিনি নিজেই সমস্যাকে জটিল করছেন। হামদান বলেন, ইসরায়েল মূলত সামান্য যুদ্ধবিরতি দিয়ে নিজের পণবন্দীদের মুক্ত করে আবার গণহত্যা শুরু করতে চায়, কিন্তু হামাস তা হতে দেবে না। হামাসের লেবানন প্রতিনিধি আরো বলেন, যুদ্ধ বন্ধের পর গাজায় কি হবে ব্লিংকেন বারবার সে পরিকল্পনা তুলে ধরেছেন, কিন্তু যুদ্ধের পর গাজায় কি হবে সেটি ফিলিস্তিনিরা তার কাছে জিজ্ঞাসা করবে না, বরং সেটি একান্তই ফিলিস্তিনিদের ব্যাপার এবং তারাই সে প্রশ্নের উত্তর খুঁজে নেবে। এদিকে ইহুদিবাদী ইসরায়েলি হামলায় লেবাননের প্রতিরোধ যোদ্ধা দল হিজবুল্লাহর সিনিয়র ফিল্ড কমান্ডার নিহত হওয়ার জবাবে দেশটিতে দ্বিতীয় দিনের মতো হামলা অব্যাহত রয়েছে। লেবানন থেকে উত্তর ইসরায়েলে 150টি রকেট ছোড়ার পর অধিকৃত গোলান মালভূমি এবং অ্যাপার গ্যালিলের বিভিন্ন এলাকায় আগুনের দাবানল ছড়িয়ে পড়ে। বৃহস্পতিবার ইসরায়েলের দৈনিক মারিবের বরাতে এসব তথ্য জানিয়েছে আল জাজিরা।
রয়টার্সের খবরে বলা হয়, বৃহস্পতিবার উত্তর ইসরায়েলের শহর জুড়ে বিমান হামলার সাইরেন বাজানো হয়। বিকালের দিকে লেবানন থেকে প্রায় 40টি রকেট ছোড়া হয়। লেবানন সীমান্ত থেকে প্রায় 12 কিলোমিটার দূরে সাফেদ সহ ইসরায়েলি শহরের উপরে অসংখ্য রকেট প্রতিহতের ফুটেজ সম্প্রচার করছে ইসরায়েলি রাষ্ট্রীয় সম্প্রচার মাধ্যম কান। ইসরায়েলি জাতীয় অ্যাম্বুলেন্স পরিষেবা বলেছে, ক্ষেপণাস্ত্রের শার্পনেলের আঘাতে দুজন নিহত হয়েছেন। এছাড়া খোলা জায়গায় রকেট আঘাত হানলে বেশ কয়েকটি এলাকায় দাবানল ছড়িয়ে পড়ে। গাজা যুদ্ধ শুরু হওয়ার পর থেকে লেবানন সীমান্তে ইসরায়েলি সেনা এবং হিজবুল্লাহর যোদ্ধারা নিয়মিত পাল্টাপাল্টি হামলা করে আসছে। তবে ইসরায়েলি হামলায় হিজবুল্লাহর শীর্ষ কমান্ডার তালিব শামি আবদুল্লাহ নিহত হলে দুই পক্ষের মধ্যে উত্তেজনা আরও বাড়ে। স্থানীয় সময় মঙ্গলবার গভীর রাতে দক্ষিণ লেবাননের যাওয়ায় ইসরায়েলি বাহিনী একটি আবাসিক ভবনে আঘাত হানলে তালিব শামি আবদুল্লাহ মারা যান। 8 মাসের বেশি সময় ধরে চলা পাল্টাপাল্টি হামলায় তিনি এখন পর্যন্ত নিহত হিজবুল্লাহর সবচেয়ে বড় কর্মকর্তা। এছাড়া এই ঘটনায় হিজবুল্লাহর আরো 3 সদস্যের মৃত্যু হয়েছে। 1969 সালে লেবাননের আদর্শিত অঞ্চলে জন্মগ্রহণ করেন তালিব শামি আবদুল্লাহ। তবে তিনি হাজি তালিব নামেও বেশ পরিচিত। বুধবার লেবাননের রাজধানী বৈরুতের দক্ষিণ শহরতলিতে তার জানাজা হয়। হাজি তালিবের জানাজায় অংশ নিয়ে হিজবুল্লাহর কার্যনির্বাহী পরিষদের প্রধান সৈয়দ হাশেম সাফি আলদিন বলেন, তালেব শামি আবদুল্লাহর শাহাদাতের জবাবে আমাদের প্রতিক্রিয়া হলো, আমরা আমাদের অভিযান আরো জোরদার করব। যদি ইসরায়েলি সেনাবাহিনী উত্তর ইসরায়েলে ইতিমধ্যে যা আঘাত হেনেছে তাতেই কান্নাকাটি এবং হাহাকার শুরু করে, তবে তাদের কান্না আরো হাহাকার করার জন্য প্রস্তুত হওয়া উচিত। এদিকে গাজা উপত্যকার অধিবাসীদের বিরুদ্ধে ব্যাপক অপরাধ যজ্ঞের ফলে বিশ্ব অঙ্গনে ইসরায়েলের বিরুদ্ধে প্রতিরোধের বিভিন্ন ফ্রন্ট সম্প্রসারিত হয়েছে। বিশ্বের পশ্চিম এবং পূর্বের দেশগুলো স্বতঃস্ফূর্তভাবে ইসরায়েলি পণ্য এবং ইসরায়েলের সঙ্গে ব্যাপক আকারে সম্পর্ক রয়েছে এমন কোম্পানির পণ্য বর্জন করে ইসরায়েলি শাসক গোষ্ঠীর অর্থনীতিকে ক্ষতি করার চেষ্টা চালানো হচ্ছে। প্রায় 20 বছর ধরে অপতৎপরতা চালানোর কারণে বয়কট, বিনিয়োগ বন্ধ এবং নিষেধাজ্ঞা প্রচার অভিযান আবারও বিশ্বের সমস্ত অংশে মানুষের মনোযোগের বিষয়ে পরিণত হয়েছে। ইসরায়েল বিরোধী আন্দোলনের প্রচার অভিযান বয়কট, বিনিয়োগ বন্ধ এবং নিষেধাজ্ঞা এই পেজটি তার অনুসারীদের ইহুদিবাদী ইসরায়েলের সাংস্কৃতিক প্রতিষ্ঠানে যোগদান থেকে বিরত থাকতে বলছে। এতে ধসে পড়েছে ইসরায়েলের অর্থনীতি। শিশু হত্যাকারী ইসরায়েলকে বয়কট করার লক্ষ্যে জোর প্রচারণা চালাচ্ছে বিশ্বের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। একই সময়ে তেল আবিবের শাসক গোষ্ঠীর অপরাধযজ্ঞের বিষয়ে যেসব সেলিব্রিটি এবং প্রভাবশালী নীরব ভূমিকা পালন করেছে, তাদের মোকাবেলা করার জন্য আরেকটি প্রচার অভিযান শুরু করা হয়েছে।
ইসরায়েল বিরোধী আন্দোলন, বয়কট, বিনিয়োগ বন্ধ এবং নিষেধাজ্ঞার কৌশলগুলোর মধ্যে অন্যতম এই প্রচার অভিযান হলো সঙ্গীত শিল্পী, অভিনয় শিল্পী এবং বিভিন্ন সেলিব্রিটিদের বয়কট করা। এদিকে কিছু সংবাদ মাধ্যমের খবরে বলা হয়েছে যে গতকাল বুধবার লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহর ব্যাপক ভিত্তিতে রকেট হামলার কারণে ইহুদিবাদী ইসরায়েলের সাপাত সাগরের অনেক এলাকা বিদ্যুৎহীন হয়ে পড়েছে। এ যাবৎকালের সবচেয়ে বড় হামলায় লেবানন ভিত্তিক এই প্রতিরোধকামী সংগঠনটি 100টি ক্ষেপণাস্ত্র দিয়ে প্রথমবারের মতো অধিকৃত ফিলিস্তিনের উত্তরের টাইবেরিয়াস অঞ্চলকে লক্ষ্য করে টাইবেরিয়াস শহরকে ধ্বংস করে দিয়েছে। সেখানে আগুনের দাবানল সৃষ্টি হয়েছে। এই ক্ষেপণাস্ত্র হামলাটি হিজবুল্লাহর ক্ষেপণাস্ত্র সংখ্যা এবং প্রকারের দিক থেকে সবচেয়ে ব্যাপক হামলা। প্রতিবেদনে বলা হয়, এই ক্ষেপণাস্ত্র হামলার পর অধিকৃত ফিলিস্তিনের উত্তরে সতর্কতামূলক সাইরেন বেজে ওঠে। খবরে আরো বলা হয়েছে যে ইসরায়েলের অস্ত্র দিয়ে তৈরি কোম্পানি রাফায়েল হিজবুল্লাহ ক্ষেপণাস্ত্রের সরাসরি টার্গেটে পরিণত হয়। ফিলিস্তিনি বার্তা সংস্থা সামাও এক প্রতিবেদনে ঘোষণা করে যে অধিকৃত ফিলিস্তিনের উত্তরে জেবেল আল মারমাক পর্বতে ইহুদিবাদী ইসরায়েলের কৌশলগত বিমান ঘাঁটি মিরন এবং এর আশেপাশের এলাকায় বিপুল সংখ্যক রকেট আঘাত হেনেছে। ইসরায়েলি কর্তৃপক্ষ হতাহতের পরিমাণ সম্পর্কে এখনো কোনো মন্তব্য করেনি। গত কয়েক মাস ধরে গাজা উপত্যকায় ইহুদিবাদী ইসরায়েলি সরকারের ভয়ঙ্কর অপরাধ এবং এই অঞ্চলে ফিলিস্তিনিদের গণহত্যার পর লেবাননের হিজবুল্লাহ অধিকৃত অঞ্চলের উত্তরে এই অবৈধ সরকারের সামরিক অবস্থানগুলোকে লক্ষ্য করে হামলা জোরদার করেছে এবং সেই সামরিক স্থান, সামরিক ঘাঁটি এবং বিভিন্ন শহরকে কেন্দ্র করে সেই শহরগুলোকে ধ্বংস করে দেওয়া হয়েছে। প্রিয় বন্ধুগণ, এই ছিল আজকে 14 জুন 2024-এর সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ।